গেমিং লোগো তৈরি করার জন্য যেটা করতে হবে, এই যে এখানে দুটো অ্যাপসের প্রয়োজন হবে, একটা হচ্ছে পিক্সেল ল্যাব আর একটা হচ্ছে পিক্সআর্ট। তো অ্যাপস দুটো ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা ফার্স্টে পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তো এখন আমি আপনাদের দেখাইতেছি কীভাবে লোগো এডিট করবেন। তো লোগো এডিট করার জন্য প্রথমে যে পিক্সআর্ট এই অ্যাপসটি প্রয়োজন হবে। তো প্রথমে কিন্তু এই অ্যাপসটি ওপেন করে দেব। অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, নেট কানেকশনটা ওয়েট করার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস, এই যে প্লাসে একটা ক্লিক করে দিতে হবে। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেবল, এই যে সেবলের মাঝখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার গ্যালারিটা ওপেন হয়ে গেল ফোনের। দেন এখানে আমরা যে মানে লোগোটা তৈরি করব, সরি, যেমন ধরেন আমরা সাধারণত আপনাদেরকে একটা লোগো এডিট করে দেখাই, যেমন যে এই লোগোটা, আমি এডিট করব, মানে গেমিং লোগোতে কনভার্ট করব। তো এই জন্য প্রথমে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন টুলস, এই টুলসের উপরে ক্লিক করব। টুলসের উপরে ক্লিক করার পর এই যে এখানে ক্রপ, এই ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পর এটা একটু আমরা হালকাভাবে ক্রপ করে নেব। তো আপনারা কিন্তু এখানে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখন যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে রিমুভ বিজি, এই যে রিমুভ বিজিতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে আপনাদের, কোনো প্রকার বের হওয়া যাবে না, কোনো টাচ করা যাবে না স্ক্রিনে। তো এখানে আপনাদের ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, অথবা ব্যাকগ্রাউন্ডটা আমাদের সাদাতে কনভার্ট হয়ে গেছে। তো এখন কি করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক লেখা আছে, এই টিক মার্কে ক্লিক করে দিয়ে এই যে এখানে টিক মার্ক তুলে দেবো। তো টিক মার্ক বসিয়ে দেওয়ার পর এখন যেটা কাজ করতে হবে আপনাকে, তো আপনি যেটা করবেন এখন, এই যে এদিকে আসবেন, এদিকে আসার পরে এই যে আবার টুলসের উপরে ক্লিক করবেন। টুলসের উপরে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এই যে প্রো উপরে লেখা থাকবে, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং নেবে আপনাদের ফোনের নেট অনুযায়ী। তো নেট ভালো থাকলে একটু তাড়াতাড়ি হবে। তো এরপর যেটা করতে হবে, আমাদের এটা আগে হয়নি, এই যে দেখেন এখানে হয়ে গেছে, এই যে মাঝখানে কিন্তু একটা দাগ চলে এসেছে। তো এই দাগটিকে আমরা টেনে এই সাইডে নিয়ে আসবো, তাহলে কিন্তু আমাদের ছবির এটা ইনক্রিজ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা। তো এখানে উপরে যে সেভ, আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এই যে সেভ। এখানে অনেক জনের ক্ষেত্রে যে কারো দেখা যায় সেভ হয় না, তাদেরটা প্লে স্টোর থেকে নামা থেকে এখানে সেভ হয় না, দেখতে পাচ্ছেন আমার এখানে সেভ সাকসেসফুল হয়ে গেছে। তো আমি এখন ব্যাক দিয়ে চলে আসার পর আমি এখন কী করব, আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করব। এই যে ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি আমি ওপেন করলাম, পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করলাম। তারপর আমি এখানে যে ক্যান্সেলের উপর ক্লিক করলাম। ক্যান্সেলের উপর ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে, এই যে এখানে এগুলোতে প্লাস এখানে ক্লিক করার পর এই যে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করতে হবে। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর একটু নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পর এখান থেকে আপনারা একটা আইডি সিলেক্টেড করে নেবেন, যে আইডিতে আপনারা ইয়ে করবেন, অথবা আপনারা এখানে প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড ইউজ করে নেবেন। তো আমার কাছে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তাই আমি এই যে ফ্রি ফায়ার ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারেন। টিকটকে যে সার্চ করবেন যে গেমিং লোগো ব্যাকগ্রাউন্ড, এটা সার্চ করলে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, ওখান থেকে এগুলো ডাউনলোড করে নিতে হবে। অথবা আপনি আমার টিকটকের বায়োতে যাবেন, যাওয়ার পর ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। টিকটক আইডির নাম আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। তো নেওয়ার পর এই যে আমরা নিচে এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক আছে, আমরা এই টিক মার্ক করে দেবো, এটা একদম সমান করে দেবো আমরা, এটা এই যে একদম এটা সমান করে দিলাম। তো এটা সমান করে দেওয়ার পর আবার এই যে প্লাস আইকনের উপরে ক্লিক করব, প্লাস আইকনের পরে যে আবার ফ্রম গ্যালারি, এই যে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে আমরা আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা এখান থেকে একটি আইডি সিলেক্ট করে নেব, যে আইডিটা আমাদের থাকবে আর কি, যে আইডি দিয়ে আমরা গেমিং লোগো এডিট করব। তো আমি এই আইডিটা সিম্পল বেছে নিলাম। নেওয়ার পরে যে এখান থেকে এরকম করে ক্রপ করে নেবেন, এই যে এরকম করে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর আপনারা এখন যেটা করবেন, আবার ওই জিনিস টিক মার্ক তুলে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এটাকে একটু বড় করে নেবেন।
একটু বড় করে নেওয়ার পর আপনাদের ভিডিও অনুযায়ী অথবা আপনাদের ছবির সাইজ অনুযায়ী এটাকে সিলেক্টেড করে নিতে পারেন। তো আমি এখানে রাখলাম। এখানে রাখার পরে যে এখানে দেখতে পাচ্ছি এই লেখা আছে, যে এই লেখাতে একটা ক্লিক করবেন অথবা এই যে এটাতে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করার পর একটু এদিকে স্ক্রল করে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 3D rotate, এই যে 3D rotate, এখানে একটা ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর এই যে উপরে যে এটা আছে এটাকে আমরা করব মাইনাস হচ্ছে 4 করে দেবো। 4 করে দেওয়ার পর এই যে নিচেরটাকে আমরা প্লাস করে দেব 25 করে দেওয়ার পর এটা একটু থাকবে আমাদের, এটা একটু হালকা কমানো লাগবে, অথবা এটা প্লাস 1-এ রাখবেন। প্লাস 1-এ রাখলে আমাদের সুন্দর দেখা যেতেছে, আমি প্লাস 1-এ রেখে দিলাম। তো এখন এটা কমপ্লিট। তো এখন কি করবেন, এটাকে লক করে দেবেন, এটাকে লক করে দেবেন, এই যে এখান থেকে লক করে দেবেন দুটো। লক করে দেওয়ার পর আবার ওই যে উপরে প্লাস এখানে ক্লিক করে আবারও ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে এখন আমরা যে ছবিটা পিকচার থেকে আমরা ডাউনলোড করেছি সেই ছবিটা এখানে দেব। তো দেখতে পাচ্ছেন আমি ছবিটি এখানে দিচ্ছি। এই যে ছবিটি এখন কোনো ক্রপ না করলেও চলবে, কারণ ওই যে আপনারা প্রথমে ক্রপ করেছেন। তো এখন শুধু টিক মার্ক তুলে দেবেন। টিক মার্ক তুলে দেওয়ার পর এই যে এটা এইরকম করে এখানে এটা একটু এইখানে বসায় নেবেন, আপনাদের ভিডিওর সাইজ অনুযায়ী এটা বসিয়ে নেবেন। এই যে এখানে ভিডিওর সাইজ অনুযায়ী আপনারা এটা বসিয়ে নেবেন। তো আমি এখানে রাখছি। এখানে রাখার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কপি, এই কপিতে একটা ক্লিক করার পর এটাকে এখানে আবার নিয়ে আসতে পারবে, ডাবল করতে হবে। ডাবল করার পর এই যে এখানে ক্লিক করতে হবে, আবারও এখানে ক্লিক করার পর এই যে উপরেরটা ধরে এখানে নিয়ে আসতে হবে, তাহলে এটা পিছে চলে যাবে। পিছে চলে যাওয়ার পর এটা আপনাদের মন মতোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন আপনারা। তো এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা দিয়ে দেওয়ার পর এখন যেটা করতে হবে, এই যে এখন এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখন আপনাকে এই যে এটাতে প্রথমটাতে ক্লিক করার পর এটার যে দ্বিতীয়টাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপাসিটি, এই যে অপাসিটি, এই অপাসিটিতে যাবেন। অপাসিটিতে যাওয়ার পর এটা এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এই যে এই দাগটা কমিয়ে দেবেন একটু, তো এটা একটা প্রায় 50 রাখবেন, আপনারা 50-এর কাছাকাছি রাখার চেষ্টা করবেন। তো এখন প্রায় আমাদের লোগোটা রেডি। এখন আমার নেমটা বসাবো। তো নেমটা বসানোর জন্য যেটা করতে হবে, নেমটা বসানোর জন্য এই যে আমরা আবারও উপরে যে প্লাস এখানে ক্লিক করলাম, এই প্লাস এখানে ক্লিক করার পর এই যে টেক্সট, এই টেক্সটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এটাকে একটু এই সাইডে নিয়ে এসে তারপরে এই যে এই অপশনে ক্লিক করব, তারপরে যে এডিটে ক্লিক করব, তারপরে এখানে আমরা আমাদের নামটা দেব তামিম। আপনারা আপনাদের নামটা দিয়ে যে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর একটু এই সাইডে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পরে যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এটা এনেবল করে দেবেন। তারপর এই যে শ্যাডোতে ক্লিক করার পর এটাও এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এখন ফন্ট অ্যাড করতে হবে। এই যে ফন্টে গেলাম। এরপর এখান থেকে চাইলে আপনি বিভিন্ন ধরনের ফন্ট আছে, এগুলো ইউজ করতে পারেন, অথবা আপনারা ফন্ট ডাউনলোড করে যে মাই ফন্টের উপরে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের ফন্ট দেওয়া আছে। তো ফন্ট কীভাবে অ্যাড করতে হয় এই চ্যানেলে 100+ সাবস্ক্রাইব হলে আমি দেখাই দেবো কীভাবে ফন্ট অ্যাড করতে হয়। এই পিক্সেল ল্যাবে তোমরা কীভাবে ফন্ট অ্যাড করবে 100+ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি দেখিয়ে দেবো। তো আমি যে মস্ট কিউব এই ফন্টটা নিচ্ছি, দিয়ে ওকে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ফন্টটা কিন্তু এখানে রয়েছে। এরপর আমরা কালারে যাব। প্রথমে এই কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবারও কপি করলাম, এটা না আগের জায়গায় আবার বসিয়ে দিতে হবে। এরপর আবার কালারে ক্লিক করতে হবে। নিচেটায় ক্লিক করার পর একটু ডান সাইডে এসে আমি এটা সিলেক্ট করে দিলাম, আপনারা অন্যটাও দিতে পারেন। এরপর এই যে মার্কস, এই মার্কসের উপরে ক্লিক করবা। ক্লিক করার পর এটা মার্কস করে নেবে তোমার সুন্দর মতো, যেটা যেখান থেকে রাখতে চাও এটা এরকম করে নেওয়ার পর কেটে দেওয়া, কেটে দেওয়ার পর আমার এটা সুন্দরভাবে বসে নিয়ে তো এখন বসে গেছে। তো আমাদের গেমিং লোগো প্রায় শেষ হয়েছে আর কি। এরকম করে আপনারা লোগোগুলো এডিট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।